লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জননেতা হাজী জসীমউদ্দিন জসিম ভাই উপস্থিত, বুড়িচং থানা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, ছাত্রদলের নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমার বক্তব্য সময়টুকু আমার নেতাকে আমি দিয়ে দিলাম। আমি শুধু বলবো, আজকে নাসিম ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। নওশর ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। স্টেজে আমাদের কোনো নেতৃবৃন্দ হাঁটাহাঁটি করছে না এবং সামনে কি সুন্দরভাবে সবাই বসে আছে। আমি বিশেষ করে কামরুল হাসান নাসিম ভাই এবং নওশের ভাই, খোকন ভাইকে, যারা এখানে এই মেন্টালিটির দায়িত্বে ছিল, আমি কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, একটি সুখবর আপনাদের জন্য, বক্তব্য তেমন একটি সুখবর দিয়ে শেষ করব। গত কয়েকদিন আগে শিল্পকলা একাডেমিতে একটি অনেক বড় প্রোগ্রাম ছিল। ওই প্রোগ্রামে আমার একটা যাওয়ার সৌভাগ্য ছিল। আমার নেতা হাজী আমির হোসেন ইয়াসিন ভাই প্রোগ্রাম শেষ করে যাওয়ার পথে আমার নেতা হাজী জসিমউদ্দিন জসিম ভাইয়ের হাতটি ধরে টান দিল, আমি দেখলাম, আমি সাথে দাঁড়িয়েছিলাম। সুখবরটি বলার জন্য বলছি, পাশে ছিল মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিউ ভাই। জসিম ভাই বলতেছে, "আমি গাড়িতে উঠবো না।" ইয়াসিন ভাই বলে, "কেন?" "না, আমি গাড়িতে উঠতাম না, আমি থাকবো না।" ইয়াসিন ভাই বলতেছে, "আমি জেলা বিএনপির সভাপতি আহ্বায়ক, যেহেতু কেন্দ্রীয় বিএনপির বড় পোস্ট পেয়েছি, তুমি জসিমউদ্দিনের জন্য কেন্দ্রীয় বিএনপিতে অনেক বড় পোস্ট আসতেছে।" আমাদের নেতা জসিম ভাইয়ের জন্য কেন্দ্রীয় বিএনপিতে অনেক বড় পদ এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার এমপি পদ অপেক্ষা করছে। প্রিয় উপস্থিতি, বক্তব্য রাখবো আরেকদিন। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তারেক রহমানের দোয়া চাই। জসিম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।